মা
জানে মা শ্বশুরি গোকুলে।
কি বলছো
আরে দোলনা হইতে নেমে বালি প্রণাম করিবে, শ্বশুর শাশুড়ি মারে মানিয়া চলিবে ও কি।
অবশ্যই মা, আমি মেনে চলবো।
আরে বেহুলা, আরে সকালে উঠি আমারে ঝাড় ঝাঁটা দিবি, সন্ধ্যা বেলায় ওরে মা সন্ধ্যা বাতি দিবে ও কি।
মা, তুমি সত্যি বলেছো মা।
আরে যেই বানারি সন্ধ্যাকালে সেই সন্ধ্যাবাতি, সেই ঘরেতে বিরাজ করিবি লক্ষ্মী সরস্বতী ও কি। বেহুলা, সকালে উঠিয়া ঝাড়া ঝাঁটা দিবে রে মা, সন্ধ্যাবেলায় দিবে সন্ধ্যাবাতি।
মা,
কেননা যেই বা নারী সন্ধ্যাকালে দেয় সন্ধ্যাবাতি, সেই ঘরেতে বিরাজ করবে লক্ষ্মী সরস্বতী।
মা, আমি তোমার কথা এক এক করে পালন করবো মা।
আর কি জানো মা?
ওই শ্বশুর বাড়িতে গিয়ে আর কি মা বলো আমায়, তুমি শিখিয়ে দাও।
আরে যে বানারি সন্ধ্যাকালে কাটে গলার ভাত, সেই নারীর স্বামীর আয়ু ক্ষয় ক্ষয় যাবে।
একে বলছো মা?
হ্যাঁ রে মা। বেহুলা, কোনোদিন সন্ধ্যাকালে কাটবে না গলার কাজ, তবে যে আস্তে আস্তে তোমার স্বামীর আয়ু ক্ষয় হয়ে যাবে রে মা।
মা, আমি কথা দিলাম, কোনোদিন আমি সন্ধ্যাবেলায় গলা পাতা আমি কাটবো না। আমি কথা দিলাম।
তবে যে কোনোদিন ভাঙা দর্পণ দর্শন করবে না। তুমি যত ভাঙা দর্পণ দর্শন করবি তোমার স্বামীর আয়ু ক্ষয় হবে। আর কি জানো মা, যখন তুমি তোমার স্বামীর সঙ্গে শয়নে যাবি, কোনোদিন তোমার নাকের বেসর খুলে শয়নে যাবে না রে মা।
মা,
কেননা তুই যদি তোমার নাকের বেসর খুলে শয়নে যাস স্বামীর সঙ্গে, তোর যত নিঃশ্বাস হবে সেই যে তোমার নিঃশ্বাস হবে বিষাক্ত, ধীরে ধীরে তোমার স্বামীর আয়ু ক্ষয় হয়ে যাবে রে মা। তাই আমি যত তোমায় নারী কর্ম শিখিয়েছি, সকল কর্ম অক্ষরে অক্ষরে পালন করবি রে মা।
মা, আমি তোমায় কথা দিলাম, কখনো নাকের বেসন বিহনে মা কখনো শয়ন নিয়ে যাব না, রন্ধন করে কখনো আমি নিজে সেবা করব না।
হ্যাঁ রে মা,
শ্বশুর শাশুড়ির কথা হাই বড় গরু যায়, পাড়াপতির কথা আমি পুষ্প চন্দন করব, তাদের কথা আমি কর্ণে রাখবো না।
তবে মা আর যে তোমায় আমি ধরে রাখতে পারবো না, তোকে যে চলে যেতে হবে শ্বশুর ঘরে।
বেহুলা আয় মা, জামাইয়ের হাতে তোকে অর্পণ করে দিই মা।
তোমরা বাবা আমায় ভালো করে সবে দেবে বাবা।
কেন রে? তুই তো একমাত্র পুত্রী, তোকে যদি ভালো করে সমর্পণ না করি তাহলে শ্বশুরের ঘরে গিয়ে কি করে সুখী হবি মা?
বাবা ওগো ভালো করে সপিয়ে গো বাবা,
বেহুলা,
ও বাড়ি আর কুলে গো বাবা বাড়িয়া আর কোলে।
অমন করে কাঁদিস না মা।
বেহুলা,
ওগো ভালো করে সপিয়া গো বাবা, ভালো করে সপিয়া গো মাতা,
বেহুলা, আরে অমন করে তুই কাঁদিস না।
বাড়িয়া কুলে গো মাতা, বাড়িয়া কুলে। চালে ধরে চালি কবিরা গো বাবা, ডালে ধরে কালি কবিরা গো মাতা, করবে ধরে বেটি
মাতা গর্বে তো রে।
মা, এমন করে কাঁদিস না বেহুলা।
ওগো কে করিবে লক্ষ্মী পূজা বাবা, কে করিবে লক্ষ্মী পূজা মাগো, তোমাদের ঘরে গো মাতা, তোমাদের ঘরে। ওগো আশীর্বাদ কর গো বাবা, আশীর্বাদ কর গো মাতা, থাকিতে গো সুখে গো মাতা, থাকি যেন সুখে।
তাই তো তারা চলে গেল গো।
পুত্রী চলে যাওয়ার পর মনে হচ্ছে আমার হৃদয়টা ভেঙে গেল।
স্বামী।
আমরা কেমন করে রব ঘরে? যে পুত্রী সকাল সন্ধ্যা আদর করে বলতো বাবা।